আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন দীপ্ত কণ্ঠে জবাব দিয়েছিলেন, উমর, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত নবীর মোহরে নবুয়তকে নিয়ে টানা হেঁচড়া চলবে, আর আমি আবু বকর বেঁচে থাকবে, এটা কখনোই হতে পারে না। আমি ওই মুসাইলিমাতুল কাদ্দাবের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলাম। হাজার হাজার সাহাবী নিয়ে মুসাইলিমাতুল কাদ্দাবের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করার কারণে সে কাফের হয়েছে। মুসাইলিমাতুল কাদ্দাব নিজেকে নবী দাবি করার কারণে সে কাফের হয়েছে। যারা তাদের অনুসরণ করেছে যুগ যুগ ধরে, যারা এই মুসাইলিমাতুল কাদ্দাবের মতো, গোলাম আহমেদ কাদিয়ানির মতো যারা নিজেকে নবী বলে দাবি করেছে, তারা নিজেরাও কাফের, তাদেরকে যারা অনুসরণ করেছে তারাও কাফের। আর যারা তাদেরকে কাফের মানবে না, মনে করবে যে না কাফের হতে পারে না, কোরআনের আয়াত অস্বীকার করলে কাফের হতে পারে না, তারাও কাফের হয়ে যাবে। যারা নবীর পরে অন্যকে নবী মানে, তারা সূরাতুল আহজাবের 44 নং আয়াতকে অস্বীকার করলো, নবীর হাদিসকে অস্বীকার করলো, কোরআনকে অস্বীকার করার কারণে তারা হয়ে গেল কাফের। তাদেরকে যারা নবী মানবে তারাও কাফের। আলহামদুলিল্লাহ, আমরা গতদিনে আলোচনা শুনেছিলাম কোরআনুল করিম আমরা কিভাবে পেলাম, কতবার নাজিল হয়েছে, কিভাবে নাজিল হয়েছে, এর বিস্তারিত আলোচনা আমরা জেনেছি। আজকে আমরা জানব কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সংরক্ষণ করলেন। কোরআনুল করিমকে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করেছেন দুটি মাধ্যমে। তার একটি মাধ্যম হলো হিফজুল কোরআন, কোরআনের মুখস্থ, কোরআনকে মুখস্থ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে হেফাজত করেছেন। দ্বিতীয়, লিখনির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে হেফাজত করেছেন। তো হিফজুল কোরআনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে সিনাটা সর্বপ্রথম বাছাই করেছেন সেটি হলো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার মাধ্যমে, তার জবানের মাধ্যমে, তার সিনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে সর্বপ্রথম হেফাজত করেছেন। এরপরে তার শাগরেদ সাহাবা একরামদের মাধ্যমে এই কোরআনকে হেফাজত করেছেন। যখন কোরআনুল করিম নাজিল হতে শুরু করল, আল্লাহর পক্ষ থেকে এই কোরআন যখন নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, প্রথমে পাঁচটি আয়াত নাজিল হয়েছে। এরপরে এভাবে নবীর উপরে কোরআন নাজিল হওয়া শুরু হয়ে গেল।
আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে নবীর উপরে যখন ধীরে ধীরে নাজিল করতে লাগলেন, নবীজি এই কোরআনকে মুখস্থ করার জন্য তার জিহ্বাকে খুব নড়াতে থাকলেন, বারবার চেষ্টা করতে থাকলেন। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, বন্ধু আমার, আপনার জিহ্বাকে এত নড়ানোর দরকার নাই, আপনি এত চেষ্টা করেন না। আল্লাহ বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি, ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারা'নাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেন, হে বন্ধু আমার, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি, আপনি এটাকে দ্রুত মুখস্থ করার জন্য বারবার জিহ্বাকে নড়ায়েন না, এত চেষ্টা করেন না। ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, আমি নিজেই তা আপনার অন্তরের মধ্যে জমা করে দেব, এটাকে পড়ায় দিব। ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা, আল্লাহ বলেন, যখন আমি এটা জিবরিলের মাধ্যমে আপনার কাছে তেলাওয়াত করাবো, ফাত্তাবি' কুরআনাহু, আপনি সেই পড়ার অনুসরণ করুন। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, এরপর এর ব্যাখ্যা বিশ্লেষণের দায়িত্ব আমার, এর ব্যাখ্যা বিশ্লেষণও আপনাকে বুঝাইয়া দিব, আপনার অন্তরের মধ্যে এটাকে জমা করে দিব, এটাকে পড়ায় দিব, আপনি শুধু এটার অনুসরণ করেন। জিবরিল কি বলছে এটা অনুসরণ করে যান, অন্তরের মধ্যে জমা করে দেওয়ার দায়িত্ব আমি রব্বুল আলামিনের। তো আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদের নবীর সিনার মধ্যেই কোরআনকে হেফাজত করেছেন। নবীজির কাছে যখন ওহী নিয়ে আসা হতো, নবীজি এটাকে লিখে ফেলতেন, এটাকে লিখে ফেলতেন। সাহাবা একরামকে নির্দেশ করেছিলেন, লা তাকতুব আন্নি গায়রাল কোরআন, কোরআন ব্যতীত অন্য কোনো কিছু আমার কাছ থেকে লিখে নিও না। এখন আমি যেটা বলি কোরআনের আয়াত, এটা লিখে নাও। মান কাতাবা গায়রাল কোরআন, যে কোরআন ব্যতীত অন্য কিছু লিখবে, ফালিয়ামহুহু, সে যেন সেটাকে মুছে ফেলে। ফালিয়ামহাহু, সেটাকে কি করে, সে যেন মুছে ফেলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশ দিয়েছিলেন। তো তিনি এই কোরআনকে নিজের সেনার মধ্যে লিপিবদ্ধ, নিজের সেনার মধ্যে মুখস্থ ইয়াদ করে নিয়েছিলেন। এরপর সাহাবা একরামকে ডাক দিতেন লেখার জন্য। কাতেবে ওহি ছিলেন যারা এই ওহি লিখত। নবীজির উপরে ওহি নাজিল হলে ওহি লিখত। তাদের সংখ্যা কত ছিল? কেউ বলে 40 জন, কেউ বলে 44 জন, আবার কেউ বলেন 23 জন। বিশুদ্ধ মত অনুযায়ী বোঝা যায় যে কাতেবে ওহি ছিল 23 জন, বেশি সংখ্যায় থাকতে পারে।
কাতেবে ওহী ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতেবে ওহী ছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতেবে ওহী ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতেবে ওহী ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতেবে ওহী ছিলেন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতেবে ওহী ছিলেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতেবে ওহী ছিলেন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতেবে ওহী ছিলেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতেবে ওহী ছিলেন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতেবে ওহী ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতেবে ওহী ছিলেন মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতেবে ওহী ছিলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরকম অনেকেই কাতেবে ওহী ছিলেন। 23 জনের কথা আসছে, তারা সকলে কাতেবে ওহী ছিলেন। নবীর ওপরে যখনই কোরআন নাজিল হতো, আগে নবীজি বলতেন, আসো কলম, আসো লেখার বস্তু নিয়ে আসো, দিয়ে আমার কাছ থেকে এটা লিখে নাও। নবীজির কাছ থেকে এটা লিখে নিতেন, বলে আমার সামনে বসে লেখো, বাইরে লিখতে পারবে না, আমার সামনে বসে বসে লেখো, এবং যেটা লিখেছো একটা কপি আমার কাছে দাও, এটা আমি নিজে সংরক্ষণ করব। সাহাবা একরামের কাছে এটা দেননি, নবীজি এটাকে নিজে সংরক্ষণ করেছেন। নবীজি নিজে সংরক্ষণ করে এটাকে রেখে দিয়েছেন। এবং হাফেজে কোরআন, অসংখ্য সাহাবী তার কাছ থেকে হাফেজে কোরআন হয়েছে, হিফজ করেছে। হিফজুল কোরআনের মধ্যে কত যে হাফেজ সেই সময় ছিল এর সংখ্যা সঠিকভাবে বলা যায় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফেজে কোরআন ছিল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফেজে কোরআন ছিল, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফেজে কোরআন ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফেজে কোরআন ছিল। চারজন খলিফার মধ্যে চারজন খলিফাই হাফেজে কোরআন ছিল। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফেজে কোরআন ছিল, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফেজে কোরআন ছিল। আশআরে মুবাশশারার 10 জন সাহাবীর অন্তত 6 জন হাফেজে কোরআন ছিল। আরও যে কত হাফেজে কোরআন ছিল এর সংখ্যা জানা যায় না। অনেক হাফেজে কোরআন ছিল, তারা এই কোরআনকে হেফাজত করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় হয়ে গেল, কোরআন এক ভলিউমের মধ্যে এখনও আসেনি। সাহাবা একরাম চিন্তা করলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের কাছে গেলেন যে এখনও তো কোরআন এক ভলিউমের মধ্যে আসেনি। এদিকে ইয়ামামার যুদ্ধে 70 জন হাফেজ শহীদ হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে এসেই যেই রাষ্ট্রের দায়িত্ব পেলেন, তিনটি সমস্যার মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে গেলেন। এক, কিছু মানুষ মুরতাদ হয়ে গেল, নবীকে দেখে ইসলাম গ্রহণ করেছিল, নবী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, বলে আমরা এখন মুরতাদ হয়ে গেলাম, নাউজুবিল্লাহ।
মুরতাদ হয়ে গেল। আর এক শ্রেণী জাকাত দিতে অস্বীকার করলো যে আমরা জাকাত দিব না, নবীজি ছিল আমাদের কাছ থেকে জাকাত গ্রহণ করত, এখন নবীজি নাই, আমরা জাকাত দিব না। তৃতীয় শ্রেণীর একদল লোক, তারা আমার নবীকে নবী না মেনে মুসাইলিমাতুল কাযযাব একজন মিথ্যা নবুয়তের দাবিদার, তাকে নবী মানা শুরু করলো। হাজার হাজার অনুসারী মুসাইলিমাতুল কাযযাবের, মুসাইলিমাতুল কাযযাবের হাজার হাজার অনুসারী, লাখো লাখো অনুসারী, তারা আমার নবীকে শেষ নবী না মেনে মুসাইলিমাতুল কাযযাবকে শেষ নবী মেনেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে বললেন, আবু বকর, এই সময় যুদ্ধের দরকার নাই, ইসলামের করুণ অবস্থা, কিছু মানুষ তো মুরতাদ হয়ে গেল, কিছু মানুষ জাকাত দিতে অস্বীকার করছে, আবার যদি আপনি এখন যুদ্ধের ঘোষণা দিয়ে দেন মুসাইলিমাতুল কাযযাবের বিরুদ্ধে, তাহলে মুসলমানদের অবস্থা কি হবে? মুসলমান তো এমনি ছিন্ন ভিন্ন হয়ে আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন দীপ্ত কণ্ঠে জবাব দিয়েছিলেন, উমর, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত নবীর মোহরে নবুয়তকে নিয়ে টানা হেঁচড়া চলবে, আর আমি আবু বকর বেঁচে থাকবে, এটা কখনোই হতে পারে না। আমি ওই মুসাইলিমাতুল কাযযাবের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলাম। হাজার হাজার সাহাবী নিয়ে মুসাইলিমাতুল কাযযাবের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। ইয়ামামার যুদ্ধ শুরু হয়ে গেল। বনু হানিফার 21,000 মানুষ জাহান্নামে গেল। তারা মুসাইলিমাতুল কাযযাবকে নবী মেনেছিল। যারা মুসাইলিমাতুল কাযযাবকে নবী মেনেছিল তারা কাফের, কাফের হয়ে যুদ্ধ করেছে, তারা জাহান্নামে গেলে 21,000। এই গোত্রটাই সবচেয়ে বেশি মুসাইলিমাতুল কাযযাবকে অনুসরণ করত। মুসলমানদের মধ্যেও 950 মুসলমান মারা গেল। এর মধ্যে 660 জন ছিল সাহাবী, তার মধ্যে 70 জন ছিল কোরআনের হাফেজ। এই মুসাইলিমাতুল কাযযাবকে হত্যা করল ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির চাচা আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার গোলাম। হিন্দা বলেছিল, যদি তুমি আমির হামজাকে হত্যা করতে পারো তাহলে তোমাকে আজাদ করে দিব। খুব ভালো তীর মারতে পারত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরে হামজাকে উহুদের দিন তীর মেরে ক্ষত বিক্ষত করেছিল, হত্যা করেছিল।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন, এসেই ঘোষণা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ নবী, আল্লাহ এক, আমি এটা বিশ্বাস করি, আমি এটা স্বীকার করি, আপনিও এক, আপনি আল্লাহর রসুল এবং আল্লাহর বান্দা, আমি এটা স্বীকার করে নিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওয়াহশী, তুমি যেহেতু মুসলমান হয়ে গেছো, আলহামদুলিল্লাহ, তোমার পিছনের আর কোনো গুনাহ নেই, কেউ তোমার প্রতিশোধ এখন আর নেবে না, কিন্তু তুমি আমার সামনে আসবে না। তুমি যদি আমার সামনে আসো, আমার চাচার ওই যে ক্ষত বিক্ষত দেহর কথা আমার মনে পড়ে যায়, যেই চাচা আমাকে এত ভালোবেসেছে, লালন পালন করেছে, আমার উপকার করেছে, ইসলাম প্রচারে সহযোগিতা করেছে, যেই চাচা, সেই চাচার সেই মৃত মুখটা আমার সামনে ভেসে ওঠে। তোমাকে দেখলে আমার সামনে আমার চাচার কথা চলে আসবে। তো ওয়াহশী, তুমি আমার সামনে এসো না, তুমি একটু দূরে দূরে থাকবে। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জীবন দশায় কখনো নবীজির সামনে আসেনি। নবীজির মৃত্যুর পরে ইয়ামামার যুদ্ধে নবীর সবচেয়ে বড় দুশ্মন হলো মুসাইলিমাতুল কাদ্দাব, যিনি নিজেকে নবী বলে দাবি করেছিলেন। এই মুসাইলিমাতুল কাদ্দাবকে ওয়াহশী হত্যা করে সেদিন বলেছিলেন, আজ যদি নবী থাকতো তাহলে আজকে নবীজির সামনে আমি মুখ দেখাতে পারতাম। তো সেদিন যুদ্ধে মুসলমানরা জয়লাভ করেছিল, আর ওই মিথ্যা নবুয়তের দাবিদার তারা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, তারা কাফের হয়ে জাহান্নামে চলে গিয়েছিল। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল আহজাব 40 নং আয়াতে আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পুরুষের পিতা নয়। ওয়ালাকিন ওয়া খাতামান নাবিয়্যিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে শেষ নবী। নবীজি নিজেও বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। যারা নবীর পরে অন্যকে নবী মানে, তারা সূরাতুল আহজাবের 40 নং আয়াতকে অস্বীকার করলো, নবীর হাদিসকে অস্বীকার করলো, কোরআনকে অস্বীকার করার কারণে তারা হয়ে গেল কাফের। তাদেরকে যারা নবী মানবে তারাও কাফের। এই আমাদের ভারতের মধ্যে পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর গ্রামের একজন ছিল, গুলাম আহমদ কাদিয়ানি। নাম কি? গুলাম আহমদ কাদিয়ানি। এই গুলাম আহমদ কাদিয়ানিও নিজেকে নবী বলে দাবি করেছিল। নিজেকে নবী বলে দাবি করার কারণে গুলাম আহমদ কাদিয়ানি নিজেও কাফের। গুলাম আহমদ কাদিয়ানিকে যারা নবী বলে অনুসরণ করে তারাও কাফের। আজকে আমাদের মিডিয়াতে এই প্রচার হয়, গোলাম আহমদ কাদিয়ানির প্রচার মিডিয়াতেও হয়। তারা নিজেকে দাবি করছে আমরা মুসলমান, অথচ গোলাম আহমেদ কাদিয়ানির অনুসরণ করছে, শেষ নবী মানছে। নাউজুবিল্লাহ। তারা কোরআনের আয়াতকে অস্বীকার কারণে তারা কাফের। যারা তাকে নবী হিসাবে গ্রহণ করবে তারাও কাফের, আর এই কাফেরদেরকে যারা কাফের মানবে না তারাও কাফের। কোনো কাফেরকে যদি মনে করে যে না, এটা কাফের না, এটা কাফের হতে পারে না, কোরআনের আয়াত অস্বীকার করলে কাফের হতে পারে না, তাহলে সেও কাফের হয়ে যাবে। এই তিন শ্রেণীর মানুষই কাফের। গুলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করার কারণে সে কাফের হয়েছে। মুসাইলিমাতুল কাদ্দাব নিজেকে নবী দাবি করার কারণে সে কাফের হয়েছে। যারা তাদের অনুসরণ করেছে যুগ যুগ ধরে, যারা এই মুসাইলিমাতুল কাদ্দাবের মতো, গোলাম আহমেদ কাদিয়ানির মতো যারা নিজেকে নবী বলে দাবি করেছে তারা নিজেরাও কাফের, তাদেরকে যারা অনুসরণ করেছে তারাও কাফের। আর যারা তাদেরকে কাফের মানবে না, মনে করবে যে না কাফের হতে পারে না, কোরআনের আয়াত অস্বীকার করলে কাফের হতে পারে না, তারাও কাফের হয়ে যাবে। তিন শ্রেণীর মানুষই কাফের হয়ে যাবে। এজন্য সাবধান, যারা আমার নবীর পরে অন্যকে নবী মানবে তারা কাফের হয়ে যাবে। এটা খুব ভয়াবহ ব্যাপার। তো মুসাইলিমাতুল কাদ্দাবকে হত্যা করেছিল ইয়ামামার যুদ্ধে। সেই যুদ্ধ সংগঠিত হয়েছিল, 70 জন হাফেজে কোরআন সেই যুদ্ধে শাহাদত বরণ করেছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের কাছে আসলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়েদ ইবনে সাবেতকে ডেকে বললেন, যায়েদ ইবনে সাবেত, দেখো উমর আমাকে কি বলে। উমর বলছে কোরআনকে একত্রিত করতে, এক জায়গায় করতে, আমি সেটা কিভাবে করব। নবীজি যেই কাজ করে যায়নি আমি সেই কাজ কিভাবে করতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝ দিলেন, তার অন্তরের মধ্যে বুঝ ঢেলে দিলেন যে না, এটা দরকার, এটা প্রয়োজন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুয়া খাইর, সেটা তো কল্যাণের কাজ, ভালো কাজ। এইভাবে যদি হাফেজে কোরআন শহীদ হয়ে যায় তাহলে কোরআন সংরক্ষণ থাকবে কিভাবে? কোরআন তো বিনষ্ট হয়ে যাবে, অনেক আয়াত ছুটে যাবে। এটাকে এক জায়গায় করা যাক।
সর্বপ্রথম তারা শুরু করেছিল এই কোরআনুল করিমকে একত্রিত করে একটা পাণ্ডুলিপির মধ্যে নিয়ে আসা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়েদ ইবনে সাবিতকে এর দায়িত্বভার দিলেন যে তুমি এটা করো, কারণ তুমি কাতিবে ওহী ছিলে, তুমি এই বিষয়টি ভালো বুঝবে। যায়েদ ইবনে সাবিত বলে, আমাকে যদি পাহাড় চাপিয়ে দেওয়া হতো, আমার কাছে যতটা কঠিন না মনে হতো তার চেয়ে বেশি কঠিন মনে হয়েছে এই কোরআনকে একত্রিত করার জন্য আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি কোরআনকে একত্রিত করলেন দুটি মাধ্যম দিয়ে, দুটি মূলনীতির ভিত্তিতে কোরআনুল কারীমকে একত্রিত করলেন। এক, নবীজির ঘরে যেই খণ্ডগুলি ছিল লেখা সেগুলিকে একত্রিত করতে হবে এবং যত হাফেজে কোরআন আছে সকলকে একত্রিত করতে হবে। হাফেজে কোরআন এটাকে পড়বে, এটার সঙ্গে মিলানো হবে, এভাবে একত্রিত করা হবে। একত্রিত এভাবেই করলেন। আর ছড়ায় ছিটায় অন্য কারো কাছে যদি কোরআনের আয়াত থাকে, সেই কোরআনের আয়াত আনতে হলে দুইজন সাক্ষী লাগবে এবং দুইজনের কাছে লেখা থাকতে হবে। তো এভাবেই নিয়ে আসলেন। একটি মাত্র আয়াত ছিল একজনের কাছে, কিন্তু সাহাবা একরামের এটা মুখস্থ ছিল, সেই একটি আয়াতকেও এই কোরআনের মধ্যে নিয়ে এসেছেন। তো কোরআনুল কারীম এরকমভাবে নিখুঁতভাবে নিপুণভাবে কোরআনুল কারীম লিখেছে, যার একটি ভুল হওয়ারও কোনো সম্ভাবনা নেই। হাফেজে কোরআন তার সামনে একটা ভুল পড়ে চলে যাবে, এটা কখনোই সম্ভব না। এভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআনকে জমা করলেন। কোরআনের এই কপিটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা তার ইন্তেকালের পর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এটা